রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সর্বক্ষেত্রের জন্যই ছিলেন রহমত বা আদর্শ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে খেয়েছেন, যেভাবে জীবনাচার করেছেন, সেই প্রক্রিয়া বা সেই পদ্ধতির মধ্যে অনেক উপকারিতা এবং আমাদের জন্য অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা খেয়েছেন সেই খাবারগুলো ছিল বিজ্ঞানসম্মত এবং স্বাস্থ্যসম্মত এবং মানব দেহের জন্য অনেক উপকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব খাবার খেয়েছেন, যে খাদ্যদ্রব্য গ্রহণ করেছেন, এগুলোর মধ্যে অন্যতম ছিল মধু। হাদিসে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুল হালওয়া ওয়াল আসালা, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু এবং হালুয়া পছন্দ করতেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা পছন্দ করেছেন, যেটা বেছে নিয়েছেন, সেটা কখনোই ক্ষতিকর হতে পারে না, কারণ তিনি মানব জাতির জন্য পথ প্রদর্শক। সে কারণে আমরা দেখব মধু যে আসলে কি পরিমাণ উপকারিতা রয়েছে। বর্তমান শীতকাল চলছে, শীতের ক্ষেত্রেও মধুর অনেক উপকারিতা রয়েছে। আসুন আমরা দেখি এই মধুর কি শারীরিক দৈহিক উপকারিতা রয়েছে। তো প্রথমে বলে নেই, মধু একটি অত্যন্ত কার্যকারী খাদ্য যা আল্লাহ তাআলা নাজিল করেছেন বা আল্লাহ তাআলা বান্দার জন্য সৃষ্টি করেছেন মৌমাছির মাধ্যমে। এই মৌমাছির দ্বারা তৈরি মধু বিভিন্ন ধরনের ওষুধ তৈরিতেও কিন্তু ব্যবহার হয়। তার অর্থ হচ্ছে আমরা যে ওষুধগুলো খাচ্ছি সে ওষুধগুলোতে কিন্তু মধুর ব্যবহার রয়েছে। অতএব সে ওষুধ খাওয়ার আগে যদি আমরা নিয়মিত মধু সেবনের মাধ্যমে নিজেদেরকে সুস্থ রাখতে পারি, তাহলে কিন্তু আর ওষুধটা খেতে হয় না। তো আসুন আরও কী উপকারিতা রয়েছে মধুতে সেটা আমরা দেখার চেষ্টা করি। তো মধুতে প্রায় ৪৫টি খাদ্য উপাদান রয়েছে, অর্থাৎ যত ধরনের খাদ্য আমরা খাই অনেক উপাদান রয়েছে, তার মধ্যে ৪৫টি রয়েছে এই মধুতে। মধুকে অনেকেই প্রাকৃতিক মিষ্টি অমৃত হিসেবে অবহিত করে। মধুতে প্রচুর গ্লুকোজটা আমাদের শরীরে তাপ এবং শক্তি উৎপন্ন করে। গ্লুকোজই কিন্তু শক্তি উৎপন্ন করে, যেটা শর্করা। তো এই শক্তির মাধ্যমেই কিন্তু আমাদের চলতে হয়। এটি ক্লান্তি প্রতিরোধে বিশেষ ভূমিকা রাখে, রক্তের হিমোগ্লোবিন গঠনে সহায়তা করে। হিমোগ্লোবিন কিন্তু আমাদের দেহের অন্যতম একটি উপাদান। এটি আমাদের মধুতে প্রচুর পরিমাণে রয়েছে। নিয়মিত মধু খেলে কিন্তু ওই হিমোগ্লোবিনের ঘাটতি কমবে। শ্বাসকষ্ট নিরাময়, রক্তের হিমোগ্লোবিন গঠনে মধুর কার্যকরী ভূমিকা আছে।
মধু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তার অর্থ হচ্ছে নিয়মিত আপনি মধু খেলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। যে কোনো রোগ চাইলেই আপনার শরীরে দানা বাঁধতে পারবে না। এর অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্যের কারণে শীতে ঠান্ডা, ফ্লু, কাশি এবং গলা ব্যথার সমস্যা দেখা দিলে এর চিকিৎসায় আমরা মধু ব্যবহার করতে পারি এবং এটাই কার্যকর। মধু ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য দূর করে, অনিদ্রা, হাঁপানি, ফুসফুসের সমস্যা, অরুচি, বমি ভাব, বুক জ্বালা ইত্যাদি সমস্যাগুলো দূর করে মধু। মধু দেহের ফ্যাট কমায়, যা ওজন কমাতে সাহায্য করে। হালকা গরম পানিতে যদি আমরা মধু সেবন করি তাহলে সেটা ত্বককে উজ্জ্বল এবং পুষ্ট করতে পারে। আমরা অনেকে ময়শ্চারাইজ ব্যবহার করি, মধু কিন্তু একটু প্রাকৃতিক ময়শ্চারাইজ হিসেবে কাজ করে। নিয়মিত মধু সেবন করলে আমাদের শরীর ত্বক ঠিক থাকে। এরপরে মধুর সঙ্গে যদি আমরা দারুচিনি গুঁড়ো মিশিয়ে খেতে পারি তাহলে রক্তনালীর অনেক সমস্যা এটা দূর করতে পারবে এবং রক্তের যে খারাপ কোলেস্টেরল আছে সেটা 10 ভাগ পর্যন্ত কমিয়ে দিতে পারে আমাদের এই মধু। শীতে ঠান্ডা আবহাওয়ার কারণে শরীরে কিন্তু তাপ একটু কম উৎপন্ন হয়, এই কারণে আমাদের শরীর ঠান্ডা হয়ে থাকে। কিন্তু আপনি যদি নিয়মিত মধু খান তবে তা মুহূর্তে আপনার শরীরে তাপ ও শক্তি জুগিয়ে আপনাকে প্রাণবন্ত রাখবে এবং উষ্ণ রাখতে সহযোগিতা করবে। এছাড়াও মধু হজম শক্তিতেও অনেক কার্যকারী, হজম শক্তি বৃদ্ধি করে। নিয়মিত মধু খাইতে পারলে আমাদের পেটের যে গ্যাস গ্যাস ভাব, অম্ল ভাব ইত্যাদি কমে যাবে। শীতেও হজম প্রক্রিয়া স্বাভাবিক রাখতে মধু কিন্তু অনেক কার্যকর একটি পদ্ধতি বা মধু একটি খাদ্য যা আপনার শীতে হজম সমস্যাকে স্বাভাবিক রাখতে পারে। তো নিয়মিত আমরা মধু সেবন করলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়লে এমনিতে আমরা সুস্থ থাকব, ওষুধ খাওয়ার প্রয়োজন হবে না। আর সবচেয়ে বড় কথা, রসুল যে খাদ্য গ্রহণ করেছেন সে খাদ্য অবশ্যই আমাদের জন্য উপকারী হবে। এই রোগের যুগে, যে যুগে মানুষ প্রতিনিয়তই হাজারো রোগে ভুগছে, হাজারো ধরনের শারীরিক সমস্যায় ভুগছে, এই সমস্যাগুলোর সমাধান আমরা কিন্তু রসুলের আদর্শের মধ্যেই, রসুলের জীবন আচরণের মধ্যেই পেতে পারি। রসুল যেভাবে খাদ্য খেয়েছেন সেভাবে খাদ্য খেলেই, সেই ধরনের স্বাস্থ্যসম্মত খাবার খেলেই নিয়ম মতো, তাহলে কিন্তু আমাদের অনেক সমস্যা, অনেক রোগ কমে যাবে। খাবারের কারণেই কিন্তু বেশিরভাগ রোগ তৈরি হয়, পেটের সমস্যার কারণে বেশিরভাগ রোগ তৈরি হয়। তো খাবার যদি আমরা স্বাস্থ্যকর করে, খাবার যদি নিয়ম মাফিক করে, স্বাস্থ্যসম্মত করে পেটে সেটা দিতে পারি, তাহলে সেটাতে কোনো ক্ষতিকারক উপাদানও তৈরি হবে না, আর আমাদের রোগ ব্যাধিও তৈরি হবে না। তা আসুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বক্ষেত্রে আদর্শ হিসেবে গ্রহণ করি, খাবার গ্রহণের ক্ষেত্রেও আদর্শ হিসেবে গ্রহণ করি। রসুল যে পরিমিত খাবার খেতেন আমরা সেভাবে পরিমিত খাবার খাবো। অতি আহার, অনাহার কোনোটাই যেন না হয়, মধ্যম পন্থা অবলম্বন করব।
আবার খাবারের ক্ষেত্রে স্বাস্থ্যসম্মত খাবার খাওয়ার চেষ্টা করব। যখন যেটা সামনে আসে সেটাই খেয়ে ফেলবো না, সেটা স্বাস্থ্যগত উপকারিতা জেনে বা রসুল সেটা পছন্দ করেছেন কিনা সে বিষয়গুলো জেনে যাচাই বাছাই করে এরপরে সেই খাবারটা আমরা গ্রহণ করব। আল্লাহ তাআলা আমাদেরকে রসুলের আদর্শ অনুসরণ করে নিজেদের জীবনকে সুন্দর করার তৌফিক দান করুন। আমিন।